বাংলাসহ 12 রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে শুরু হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর। সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠকে এমনটাই ঘোষণা করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। পাশাপাশি এদিন তিনি আধার কার্ডেরও প্রসঙ্গ তোলেন। সাংবাদিক বৈঠকে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, এটি কেবল পরিচয়পত্র। অর্থাৎ আধার কার্ড থাকলেই কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন না। জ্ঞানেশ বলেন, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আধার আইন অনুসারেই আধার কার্ড ব্যবহার করতে হবে। আধার আইনের 9 নম্বর ধারায় বলা হয়েছে, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এটি পরিচয় প্রমাণের নথি। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্ট তাদের বেশ কয়েকটি রায়ে বলেছে আধার জন্মতারিখের প্রমাণ দেয় না। আজও যদি আপনি একটি নতুন আধার কার্ড ডাউনলোড করেন, তবে দেখতে পারেন কার্ডে উল্লেখ রয়েছে এটি জন্মতারিখ কিংবা নাগরিকত্বের প্রমাণ নয়। তবে আধার ও ভোটার কার্ড নিয়ে পুরনো প্রশ্ন থেকেই যাচ্ছে। যদি আধার বা ভোটার কার্ড প্রাথমিক পরিচয়পত্র না হয়, তবে ভারতের নাগরিকত্বের প্রমাণপত্র কোনটি? তা কি জন্মের শংসাপত্র? সেক্ষেত্রে একজন নাগরিকের অন্যতম অধিকার ভোটদানে ভোটার কার্ড কিভাবে গ্রহণযোগ্য হয়? পাশাপাশি রাষ্ট্রের দেওয়া খাদ্যপণ্য পেতেও রেশন ব্যবস্থার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড সংযুক্ত করতে হচ্ছে। আধার যদি প্রাথমিক পরিচয়পত্র নাই হয়, তবে এর পিছনে যুক্তিই বাকি। আধার ও ভোটার যদি নাগরিকের প্রাথমিক পরিচয়পত্রের মধ্যে না পড়ে, তবে ভোটার কার্ড আধার কার্ড সংযুক্তকরণের প্রয়োজনটাই বাকি। বিশেষজ্ঞদের বক্তব্য, এখনও পর্যন্ত এই বিভ্রান্তি দূর করতে পারেনি কেন্দ্রের বিজেপি সরকার। মাঝখান থেকে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ।